ধন্যবাদ। আজকের যে পালা ছিল আমাদের গুরু এবং শিষ্য, তাই শিষ্যের ভূমিকায় হয়তো আমার এই গানটাই শেষ গান। তবে একটা কথা শুনে খুব কষ্ট লাগলো। কথাটা হইল, আমার একটা গানের মাঝে ছিল, আমার দয়াল আইনা দেখাও দেখি, সেজে দিয়া গেছে ফাঁকি। আমার গুরুদেব জনাব আক্কাস দেওয়ান সাহেব বলল, আমি গুরু তোমার সামনে বসা আছি। বই কথাটা ঘুরাই দিয়ে বললেন যে এক লাং থি আর এক লাং খুঁজো। বেশ, খুব সুন্দর। সন্তান যদি মায়ের কাছে হাজারো দোষ করে, তো মা কিন্তু এটাকে কেরাও করে না। তাই যতটুকু আমার গুরুদেব আমাকে শিক্ষা দিয়েছেন, যদি গুরু হয় বেশ্যার নন্দন, তবু ভক্তের জন্য পতিত পাবন। আজকে যদিও আপনি এই কথাটা বলে যদি আমাকে ছোট করতে চান, আপনি নিজে লক্ষ্য করে দেখেন যে আপনি কোথায় যে কোন স্তরে যে পৌঁছাইছেন। তাই আপনার এই কথার পরিপ্রেক্ষিতে আর কি আমার ছোট্ট করে একটি গান আপনাকে উপহার দেওয়ার ইচ্ছা জাগলো। আপনি একটু শুনে নিবেন যে আমার গানটা কি। ধন্যবাদ। আমি যুগে যুগে হা পুজিব তোমায়, যুগে যুগে হায় গুরু পুজিব তোমায়, শ্যামরূপ হেরিব দুই নয়নে, মম প্রণাম লহ শ্রীচরণে, হে প্রভু দয়ময় তুমি প্রণাম লহ শ্রীচরণে। মম মন্দিরে এসো হে দেব, বাজাবো বীণা বাজাবো শঙ্খ, মম মন্দিরে এসো হে দেব, বাজাবো বীণা বাজাবো শঙ্খ, আমার প্রেম আখি জল দয়াল ঝরে অভিরা, আমার প্রেম আখি জল দয়াল ঝরে অভিরাম, চন্দন পরাব শ্যাম বদনে, মম প্রণাম লহ শ্রীচরণে। হে প্রভু দয়েময়, প্রভু প্রণাম লহ শ্রীচরণে। নায়িকা মম সেই ফুল তুলসী, হাতে নাহে না বকুল রাশি রাশি। নায়িকা মম সে ফুল তুলসী, হাতে নাহে না বকুল রাশি রাশি। দয়াল কি ধন হায় আমি পুজিব তোমার,
আমার কি ধন হয় দয়াল পুজিব তোমার,
কি ধন হায় দয়াল পুজিব তোমার। শয়নে স্বপনে থেকো সামনে, মম প্রণাম লহ শ্রীচরণে। হে প্রভু দয়েময়, মম প্রণাম লহ শ্রীচরণে।
হে প্রভু দয়াময় প্রণাম লহ শ্রীচরণে, হে প্রভু দয়াময় প্রণাম লহ শ্রীচরণে।
এসো হে কৃষ্ণ রাধা শ্রীমতী, দেখিব তোমার ওই যুগল মূরতি।
রাধা শ্রীমতী
এসো হে কৃষ্ণ রাধা শ্রীমতী, দেখিব তোমার ওই যুগল মূরতি। সাধক ইজ্জত আলী কয় আমার প্রভু দয়াময়,
ইজ্জত আলী কয় আমার প্রভু দয়াময়,
সাধক ইজ্জত আলী কয় আমার প্রভু দয়াময়, গণয়ঞ্জলি লহ অধীনে, মম প্রণাম লহ শ্রীচরণে। হে প্রভু
প্রণাম লহ প্রণাম লহ শ্রীচরণে, প্রভু দয়াময় মম প্রণাম চরণে।
প্রশ্ন করেছেন, এমন একজন গুরু ছিল, ওই গুরু ভক্তকে একটা আদেশ করেছিল যে তুমি এই কাজটি করো, আর ওই ভক্ত ওই গুরুর কথাকে অমান্য করে সে অন্য কাজটি করেছে। তো সে ভক্তের নাম কি এবং গুরুর নাম কি এবং কি কাজটি করেছিল? বেশ সুন্দর একটি প্রশ্ন করেছেন, আপনি সূক্ষ্ম জবাব নেবেন। আমি সুন্দর করে আমি সহি দলিল মোতাবেক আমি আপনার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। গুরু ছিলেন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এবং সেই ভক্ত ছিলেন শেখ ফরিদ আউলিয়া। ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ওই শেখ ফরিদকে বলেছিলেন যে আমার গুরু খাজা মঈনুদ্দিনকে তুমি সালাম করো। আর ওই শেখ ফরিদ আউলিয়া যতবার ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যতবার তার পীরকে সালাম করতে বলে, ওই শেখ ফরিদ আউলিয়া তার কথাকে অমান্য করে সে খাজা বাবার পায়ে সালাম না করে তার গুরুর পায়ে সে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির পায়ে সালাম করলেন। এই তার জীবনে সে এই একটা কথাই সে অমান্য করেছিল, কারণ সে তার গুরুর চরণে সালাম করবে, সে অন্যের গুরুর চরণে সালাম করবে না, সে নিজের পীরই হোক না কেন। তবে এসো হে কৃষ্ণ রাধা শ্রীমতী, দেখিব তোমার ওই যুগল মূরতি, দেওয়ান ইজ্জত আলী কয় আমার প্রভু দয়াময়, গণয় অঞ্জলি রহ অধীনে। এই অঞ্জলি শব্দের অর্থ হলো একজনকে ধন্যবাদ জানানো। এই ধন্যবাদ না, এটা আপনার জীবনে পরম একটা এই কি বলবো আধার নাইমা আসলো। এটা গণ অঞ্জলি না, আধার নাইমা আসলো। কি আধার নাইমা আসলো? ওই যে বললেন এক লাং থুই আর এক লাং ধরে, এইটার অঞ্জলি দিলাম। আপনাদের যত সাধক এবং যত সাধিকা গুণ আছেন, যত গুরু ভক্ত লোক আছেন বা আপনাদের সাধন দেশের যত লোক আছেন, আমি আপনাদের মুখে বা আমি শুনতে পেরেছি যে গুরুর চরণ নাকি পাঁচ প্রকারের। যদি গুরুর চরণ পাঁচ প্রকার হয়ে থাকে, তবে আপনার কাছে আমার ছোট্ট করে একটা প্রশ্ন থাকবে, যদি আপনার চরণ পাঁচ প্রকার হয়ে থাকে তাহলে কোন চরণের সেবা করলে আমি আপনার চরণ বা আমি আপনার দর্শন পাবো? এই ছোট্ট করে আপনার কাছে একটি প্রশ্ন রইল। এবং সে পাঁচটি চরণ নাম কি আপনি সুন্দর করে আপনি এই জবাবটা দেবেন। এসো হে কৃষ্ণ রাধা শ্রীমতী, দেখিব তোমার ওই যুগল মূরতি দেওয়ান ইজ্জত আলী কয়, আমার প্রভু দয়ময় ইজ্জত আলী কয়, আমার প্রভু দয়ময় গানয় অঞ্জলি লহ অধীনে মম প্রণাম লহ শ্রীচরণে, হে প্রভু দয়ময় মম প্রণাম লহ শ্রীচরণে, হে প্রভু দয়ময় মম প্রণাম লহ শ্রীচরণে। ধন্যবাদ।